হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ময়ূখ সোনার শীতের পোশাক। তো বেশ কিছু সোয়েটার আর কি ওর জন্য আগের বছর কিনেছিলাম, আর এই বছর তো এখনও অবধি আমি কিনে উঠতে পারিনি, কারণ আমার শরীরের কন্ডিশন সেরকম একটা ভালো না, আর বেশি জোরেও কথা বলতে পারছি না, কারণ এখনও অবধি আমার গলাটা ঠিকঠাক মতন হয়নি, আর জ্বর অনেকটা কমে গেছে। তোমরা এত আমার খোঁজ খবর নিচ্ছ রোজ, thank you so much সবাইকে। আর খুব শিগগিরই শরীর খারাপ ঠিক করে অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। আর আগের বছর যেই সোয়েটারগুলো আর কি কিনেছিলাম সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে সব মোটামুটি আর কি বার করেছি, বেশ কিছুদিন ধরে তো পুজোর ঘরে ঢুকতেই পারছিলাম না, ঠিকঠাক মতন সেবাই দিতে পারছিলাম না। তো আজকে ফাইনালি ঠাকুর ঘরে ঢুকে অনেক সোয়েটার আর কি বার করেছি। আর ময়ূখ সোনার ড্রেস আমি একটু তুলনামূলক একটু বড় সাইজেরই কিনি, যাতে আমি অন্য সোনাদেরকেও পরাতে পারি। তো দেখো, প্রথমেই ওদের দুজনকে যেটা পরিয়ে রেখেছি ওই দুটো পরিয়েছি ওদেরকে। আর এই ড্রেসটা একদম নতুন, এটা একদিনও কাউকেই পরানো হয়নি। এরকম অনেক ড্রেস থাকে যে আমি কিনি কিন্তু পরিয়ে আর উঠতে পারি না। তো এরকম আমার প্রচুর ড্রেস থাকে। আর তোমরা জানো যে আমি কত শপিং করি, আমি যখন কিনি তো আমার কেনার আর শেষ হয় না। তো এই দুটো জামা তো বেশ কিছুদিন ধরে ওদেরকে পরানো ছিল, তোমরা দেখেছো। তো আজকে ওটাকে ভালো করে কেচে তারপরে সুন্দর করে গুছিয়ে রেখেছি, আবার কিছুদিন পর ওটা আবার রিপিট করব। আর আগের বছর এই জামাটা, এই সোয়েটারটা তিনটে সেট কিনেছিলাম। একটা আমার বান্ধবীকে গিফট করেছি, ওর গোপাল কিছু দিন মানে অনেক দিনই আমার বাড়িতে আর কি ছিল আগের বছর, তো ওর গোপালকে গিফট করেছিলাম। আর বাকি দুটো সেট আমার কাছে রেখেছিলাম। আর এই দুটো পরে আগের বার ময়ূখ সোনার ছবিও প্রচুর ভাইরাল হয়েছিল, কিছুদিন আগে আমার মেমোরিজও এসছিলো আর কি। তো ভীষণ সুন্দর এই দুটো সোয়েটার। আর রিসেন্টলি আবার পরাবো যখন তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে বড়দের জন্য, বড় গোপালের জন্য বেশ কিছু জামা বার করেছি। এগুলো মানে পুরো হাঁটু অবধি লম্বা, অনেকটা হাত কাটা এমনি, কিন্তু অনেকটা লম্বা। তো এই জামাগুলো বার করেছি, এই জামার ওপরে সোয়েটার পরিয়ে দেবো, তো সেই জন্য। আর মেহুলকে আজকে যা লাগছে, মানে জাস্ট চোখ সরানো দায়। এই জামাটা আমি ময়ূখের জন্য কিনেছিলাম, বাট একটু বড় সাইজের কিনেছিলাম বলে ওরও হয়ে গেছে। এত মিষ্টি লাগছে, মানে আমি নিজেই দেখে না আমি মানে এত চটকাচ্ছিলাম ওকে, আর ওকে এত ভালো লাগে না, মানে পুরো বেবি বয়ের মতন দেখতে, তো এত কিউট লাগে না, ভীষণ সুন্দর লাগে। ওদের এই মুখগুলো দেখলেই না মনে হয় শরীর খারাপ আমার এমনিই ঠিক হয়ে যাবে। এত সুন্দর লাগছে, দেখো মাথাটার কি কিউট লাগছে দেখতে। তো ভাবলাম তাই আজকে এই ড্রেসটাই পরাই, যেহেতু ও তো প্রথম এসেছে আমার কাছে, ওর কালেকশানস একদমই নেই আমার কাছে। তো খুব শিগগিরই আমি আমার শরীরটা <laughs> যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এটাই প্রে করছি ভগবানের কাছে।
আর কতদিন এইভাবে চলবে আমি জানি না। তো তারপরে খুব রিসেন্টলি আমি ওদের জন্য শপিং করব। আমার নিজেরই আর ভালো লাগছে না, কতদিন হয়ে গেছে। তো এই দেখো ময়ূখকে আজকে এই ড্রেসটা পরিয়েছিলাম, এত কিউট লাগছে, মানে চোখ ফেরানো দায়। ওকে যাই কালারের ড্রেস পরাই না কেন ভীষণ ভীষণ ফোটে। তো আজকে এই পিঙ্ক কালারের ড্রেসটা পরিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর আমার কাছে এইটুখানি কালেকশনস আছে ময়ূখ সোনার। আর খুব রিসেন্টলি আমি সবার জন্য কেনাকাটা করব, কারণ আগের বছরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম। কম্বল, এই বিছানাতে যেটা দেখছো এই কম্বলটা, অনেক কিছু টুকটুক করে কিনেছিলাম, তো সেগুলোই আবারও এই বছরে বার করলাম। বাকি ছোটোদেরও যা কালেকশান আছে সেটাও তোমাদের সাথে একদিনকে আমি ভিডিওতে শেয়ার করব। ছোটোদের জামাও আমার মোটামুটি বার করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে। রাধে রাধে।